এই মজলিসগুলো যত বেশি পারেন বসবেন, যে কোনো সময় এলমের মজলিসে বসবেন। তবে খেয়াল রাখবেন, এলমের মজলিসকে জাহালাতের মজলিসে বসবেন না, ভিন্ন কোনো চিন্তা চেতনা মানুষ না। এলেম কোরআন এবং সুন্নাহর জ্ঞান দিবে আপনাকে, একটু শুনবেন। আর কিছুর মধ্যে বসে আপনার লাভ হবে না কিছু। এই দুইটার মধ্যে বসলে আপনি কিসে পাবেন? সরাসরি আপনি তালেবে ইলম হবেন এবং আপনি তালেবে ইলমের যে মর্যাদা সেটা আপনি পাবেন। সুতরাং আমরা তালেবে ইলমের এই জায়গাতে আমরা সবাই তালেবে ইলম এবং তালেবে ইলম হয়ে মরতে চাই, তো সুবিধা, যাতে করে আমাদের সমস্ত সবের ক্ষেত্রে একটু কমতি না হয় আর আমাদের সব পূর্ণতা পায়, সব কিছু পূর্ণতা পায়। কিছু মানুষ আছে জানে, জানতে চায়, আরো জানতে চায়, এরা ভালো। আর কিছু মানুষ আছে জানে, জানে না, জানতেও চায় না, এরা সবচেয়ে খারাপ। তো ভালো হলো যে জানে জানতে চায়, সে বেশি ভালো। জানেও না, জানতেও চায় না, সবচেয়ে বেশি খারাপ। আর মাঝখানে দুই শ্রেণী আছে, জানে না জানতে চায়, এরা তালেবে ইলম। আরেক শ্রেণী আছে জানে মনে করে বসে আছে কিন্তু জানতেও চায় না, এরা আরো বেশি খারাপ। সবচেয়ে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি জানে এবং জানতে চায়। ইলমের কোনো সুনির্দিষ্ট কোনো মাপকাঠি নাই, বরং ইলম সবসময় চলতে থাকবে। আল্লাহ তাআলা যেন বলছেন তার নবীকে, ওয়াকুর রব্বি জিদনি ইলমান, আল্লাহ আমার ইলম বাড়িয়ে দিন, আল্লাহ আমার ইলম বাড়িয়ে দিন। নবী যেখানে ইলম বাড়িয়ে দেওয়ার জন্য দোয়া করে, আপনার কি করা উচিত, আপনার আমার কি করা উচিত? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন ইলমের চারটি বিগত আছে, চার বিগত, বিগত বুঝেন তো, এক বিগত, দুই বিগত, তিন বিগত আছে না? তো উনি বলেন যে প্রথম বিগতে ঢুকলে মানুষ অহংকারী হয়ে যায়, অনেক জানে, আর জানা লাগবে। দ্বিতীয় বিগতে ঢুকলে জানার আকাঙ্ক্ষা বেড়ে যায়, জানার আকাঙ্ক্ষা বেড়ে যায়। তৃতীয় বিগতে ঢুকলে শুধু জানার জন্য বেকুল হয়ে যায়। এর পরের বিগতে ঢুকলে সে বলে যে আমি আসলে কিছু জানতে পারিনি, নিজের মূর্খতা ধরা পড়ে, দৈন্যতা, অন্তরের ভিতরে দৈন্যতা আসে যে আমার তো জানা হয়নি। আপনি আমি আপনি আমি আমরা কোন বিগতে আছি একটু পরীক্ষা করে দেখি, তাই প্রত্যেকে পরীক্ষা করে দেখে আমরা আসলে কতটুকু জানি। জানলেই লাভ। এলেম হচ্ছে সরাসরি ইবাদত, এলেম নিজে একটা ইবাদত, বুঝছেন তো? জানাই একটা ইবাদত, আমল করা আরেকটা ইবাদত।
আল্লাহ সম্পর্কে যা জেনেছে, যত জানবেন তত আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, ইবাদত হবে। কথা বলছেন তো? আর যখন আপনি আমল করবেন তো আরেকটু বাড়তি ইবাদত হবে, দাওয়াত দিবেন আরেকটু বাড়তি ইবাদত হবে, এই পথে সবর করবেন আরেকটু ইবাদত হবে। এর অর্থ হচ্ছে আপনি জানাটাই একটা ইবাদত। ইলম জানা ইবাদত। আপনি এর চেয়ে বড় ইবাদত কি আছে যে ইলম আপনাকে আল্লাহ সম্পর্কে জানা। সবচেয়ে বড় জানার জিনিস হচ্ছে আল্লাহ সম্পর্কে, কারণ তিনি আমাকে সৃষ্টি করেছেন, তার কাছে ফিরে যাব, তিনি আমার মালিক, তার সম্পর্কে সবচেয়ে বড় জিনিসটা আমার জানা হলো না। দুনিয়াতে এসে সবচেয়ে শান্তির জায়গাটা আমি খুঁজে পেলাম না, আমাকে জানতেই হবে। সেজন্য জ্ঞানের জায়গাটাকে সবসময় গুরুত্ব দিবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। শুধু এটুকু বলবো যে আমাদের হজের মাসালা অনেকে হয়তো জানা আছে মনে করছেন, ভুল হতেই পারে, আবারও বলছি, এখান থেকে আমরা যাওয়ার সময় কি ওয়ালাইকুম আসসালাম।
আমার যেমন এই উমরার ব্যাপারে আমরা প্রথম দুটো উমরা পাইছি, একটা নিজের জন্য করছি, একটা আমার আম্মার জন্য করছি, যেহেতু সে আসতে পারবে না। এখন এই উমরাটা কি মৃত ব্যক্তির নামে করা যাবে নাকি না এটা আমার নামে আবার করতে পারবো?
না, আপনি যে কোনো, আপনি নিজের জন্য করতে পারবেন, যে কোনো লোক যারা মহিলা ব্যক্তির জন্য করতে পারবেন, যারা আসতে পারবে না ওদের জন্য করতে পারবেন। আপনার তো করছেন, তাই না? প্রথম কথা আপনার করছেন, এখন এই উমরা যার কারোর জন্য করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি।
যে কারোর জন্য নিজের জন্য করতে পারবেন, ওদের জন্য করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরেকটা ব্যক্তিগত প্রশ্ন ছিল, কি পরে করবো নাকি এটা উমরা না, এটা হজের না,
ব্যক্তিগত প্রশ্ন সবাই করা যাবে
এটা হজের না হুজুর?
না, এটা এখানে করা যাবে না। জি, হজের প্রশ্নে আমরা করি।
সালাম আলাইকুম।
জি,
আপনি বলে দাঁড়ানোর সময় পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো, তো সেক্ষেত্রে দেখা গেছে, হ্যাঁ এখানে বলছি
আমি বলছিলাম, কোথায় বলছিলাম? পায়ের সাথে পা মিলানো দাঁড়ানোর জন্য
সালাতে দাঁড়ানোর সময় পায়ে
আমি এটা বলছিলাম এখানে?
আরেকজন বলছে, সরি, আমার
আমি বলিনি, আমি বলিনি। কেন বলিনি? আমি জানি মক্কা মদিনার অবস্থা, আপনি এটা বললাম, আমি জানতাম বলেই আমি ফতোয়া দিই।
আচ্ছা, তো নরমালি হচ্ছে যে একজনের যখন দাঁড়ায় অনেক সময় পায়ের সাথে পা লাগলে সে অস্বস্তি বোধ করে।
অস্বস্তি বোধ করে, আপনি লাগাবেন না, লাগাবেন না।
হ্যাঁ, তবে সে বারবার সরে যাইতে চায়।
এখানে উদ্দেশ্য হচ্ছে পায়ের সাথে পা লাগানোর উদ্দেশ্য একেবারে কাছাকাছি থাকা। এর উদ্দেশ্য এই যে আমি তার পায়ের উপর পা তুলে দেবো, এটা ঠিক নয়, যে সুন্নত নয়।
আঙুল দিয়ে শিরশির করে।
পাশাপাশি লাগ থাকলেই হবে, পাশাপাশি থাকলেই হবে। ফতোয়া দেওয়ার আগে খেয়াল রাখি যে আমরা কোন কোন ফতোয়া দিচ্ছি, ফতোয়া দিয়ে বেজা লাগাইনি, পাশাপাশি রাখবেন। আপনি এমন ভাবে লাগাবেন না যেটা লোকটা তার পা নিয়ে বিপদে পড়ে যাবে। হচ্ছে তার যতটুকু জায়গা দরকার আপনি বুঝতেছেন না, আপনার কতটুকু জায়গা দরকার? আপনি ভালো করে পা ভাগ করে দাঁড়িয়েছেন, ওনার জায়গা কমে গেছে, উনি এখন বিপদগ্রস্ত অবস্থায় আছেন, না সরতে পারতেছেন, আমাদের মধ্যে যাইতে পারতেছে কোনো দিকে। একজন মানুষ স্বাভাবিক পর্যায়ে রাখবেন তার পাকে, যাতে আরেকজনের উপর দিয়ে বিপদ না হয়ে যায়। এটা হচ্ছে সুন্নত। একজনের পায়ের উপর পা তুলে দেওয়া সুন্নত না। বা নখ যদি কোনো বাঁকা করে পা রাখে, এটা আরো খারাপ। কেন নখ দিয়ে ওর গুঁতো দিচ্ছেন আপনি, এটাও ঠিক না। পাশাপাশি রাখবেন যথেষ্ট। এটা আমাদের মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের ফতোয়া, আমি নিজে থেকে এবং এটাই সত্য। আলেমরা এটাই বলে। আমার শেখ সুলাইমান সালিম রুহাইলি মসজিদ দাঁড়াতে উনিও বলছেন যে তোমরা পা দিয়ে কারো কষ্ট দিও না, কারণ অনেক সময় আছে আপনি কষ্ট দিতে গিয়ে তাকে সরাই দিচ্ছেন, তো ঠিক আছে সে দাঁড়াতে পারতেছে না এখন, কারণ তার কতটুকু জায়গা থেকে আপনি বুঝেন না। প্রত্যেকে তার এই স্বাভাবিক ইসলাম দিন ফিতরা, স্বাভাবিকতা ইসলাম পছন্দ করে, অস্বাভাবিক করে এটা খেয়াল রাখতে হবে। জি বসেন। ওয়ালাইকুম সালাম। আতরুকুকা আলা রিআয়াতিল্লাহ। চলো বাইদা খালিল বাস বাস মাশাআল্লাহ। হ্যাঁ জি বলেন।
হ্যাঁ, আহ, আমার প্রশ্ন হচ্ছে আরাফার দিন নিয়ে আর কি। তো দুইটা প্রশ্ন। একটা হচ্ছে আরাফার দিনে সৌদি আরবের থেকে যারা যেসব দেশ ইন্ডিয়া আছে, যেসব দেশ ইন্ডিয়া আছে, সেসব দেশে।
আপনি আরাফার দিন রোজা রাখবেন না, হাদিস শরীফে কোনো আরাফার রোজা নেই। এখন প্রশ্ন হচ্ছে আরাফার দিন তিনি কোথায় কোথায় কোন কোথায় আরাফা, আরাফা এক জায়গায়, পৃথিবীর কোথাও আরাফা নেই। এই জন্য আমাদের মত হচ্ছে, আমার সাথে আমার উস্তাদ শেখ সালিমুল্লাহ রুহাইলির মতো এটা, যে যে আরাফা যেহেতু এখানে হয় সেদিন রাখবে, যে কোথাও যদি কোনো এই দিন ঈদের দিন হইয়া যায় তো রাখবে না, কারণ আরেকটা কারণে নফলের কারণ ফরজের নফল রাখতে পারে না, ফরজের দুইটার সাথে তার হয় না, তখন সেটা রাখবে না সে। কিন্তু কোনো আরাফার দিন রাখা যায়, আরাফার দিন অনুসারে রাখবে। এর বিপরীতে একটা মত আছে যে না, শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের মত এটা যে যে প্রত্যেকটি দেশের অনুসারে সে আট নয় তারিখ রোজা রাখবে। শেখ বিন বিন বাজের মত কি, তিনি আগে থেকে একই মতে বিশ্বাসী, বিশ্বে একই ক্যালেন্ডারে বিশ্বাসী উনি, সে আরাফার দিনের সাথে, এই জন্য আরাফার দিনের সাথে মিলে করবেন, এটা আমার পছন্দ করে। জি, যদি কোনো কারণে এই দিন ঈদের দিন হয়ে যায় তো করবেন না, কেন? এটা তো আরেকটা বড় মানে আসছে, বাধা আসছে, সেই কারণে করতে পারি নাই, আপনি সেটা সব হয়ে যাবে, পাঠ করতে পারেন না, নিয়ত ছেড়ে দেবেন। জি, আর কোনো প্রশ্ন? হ্যাঁ, আমাদের শেখ দেখবেন আব্দুল আব্দুর রাজ্জাক আব্বাদ যখন দার্স দেয়, দার্সের শেষে পাঁচ মিনিট দোয়া করে, হাত তুলেন না, হাত না তুলেও দোয়া করা যায়, কিন্তু হাত তুলেও দোয়া করতে পারবেন, আপনি হাত নিয়ে নিয়ে হাতে নিয়ে নিয়ে দোয়া করতে পারবেন, এটাও নিষেধ নেই। হাতে নিয়ে দোয়া করতে কোনো নিষেধ নেই। আপনি এটা পড়ে পড়ে দোয়া করবেন, হাতে রাখবেন, সব হাতের মধ্যে রাখিয়ে দোয়া করেন, অথবা এটা পড়ে আপনি হাত এক হাতে পড়ে এক হাতে দোয়া করেন, তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাত থেকে লাগাম পড়ে গেছিল, এক হাত ধরছেন, হাত কিন্তু এটা তোলা ছিল, বোঝা গেল অন্তত আপনার হাত ধরে থাকতে দুটোই ধরা আছে, বোঝা যাবে। সুতরাং হাত তুলে দোয়া করবেন আদব।
এটার বাদে এমনিও দোয়া করা যায়, যদি কোনো হাত তুলতে কষ্ট লাগে এমনি দোয়া করবেন, কোনো সমস্যা নেই।
গাড়ি নিয়ে বের হবে তখন আমার এই অঞ্চলে আসা নিষেধ। ও কিন্তু জুমুলতাহি, বড় দাড়িওয়ালা মানুষ, পরহেজগার, পাশে মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ে, এই বাঙালি। তারপরে বলছেন যে আমি আজ পর্যন্ত তাদের কাউকেই দেখি নাই এবং তাদের সাউন্ডও শুনি। আমরা তো একবারে ঘরের পাশ দিয়ে ঘোরাঘুরি করলাম প্রায় আধা ঘন্টা, কিন্তু তাদের কোনো আওয়াজ শুনতে পেলাম না। এতটুকু বুঝতে পারলাম এসি চলতেছে, তার মানে বাড়িতে মানুষ আছে। আজকে যারা হজ করতে আসছে, আমাদের মা বোনেরা যারা, আপনাদের উপর কি পর্দা ফরজ হয় নাই? নাকি আপনার চেহারা দেখাটা আমাদের জন্য জায়েজ? হজের চাইতে বড় ফরজ হচ্ছে পর্দা। হজের চাইতে বড় ফরজ হচ্ছে পর্দা। সুন্দর করে ভিডিও ফোনে কথা বলতেছে আপনার আমার সামনে, তাহলে আপনি হজ করবেন কেন? হজ এরকম হজ যদি আপনি দশ বারো করেন, তারপরেও লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আপনি ওই হজ্জের হাজির শামিল হবেন না। কারণ আপনার ভিতরে দুর্বলতা আছে, আপনার বেসিকটা, আপনার ফাউন্ডেশনটা নষ্ট, ওখানে পচে গেছে। আপনার এই অবস্থার পরিবর্তন করতে হবে। আশ্চর্য কথা, আপনি ওযু ছাড়া সালাতে আসছেন, পর্দা ছাড়া আপনি সিয়াম রাখতেছেন, পর্দা ছাড়া আপনি সালাত আদায় করছেন, পর্দা ছাড়া আপনি হজ করতেছেন কিভাবে? এটা কাদেরকে বলবে? বিশেষ করে যখন এহরাম বাঁধে, তখন আমরা এর আগেও বলেছি, কারণ আপনাকে তো আর বলি নাই, যখন এহরাম বাঁধবে তখন মহিলারা এইভাবে থাকবে না, এই যে শুধু চোখ বের করে থাকে না, এভাবে থাকবে না, পুরোটাই ঢেকে রাখবে, পুরোটাই ঢেকে রাখবে। এইভাবে চোখ বের করে রেখে আপনি এহরাম বাঁধবেন তা হবে না। আপনারা শেখদের সাথে আলোচনা করবেন, শেখেরও একই মাসলা, একই হতো, হয়তো বলেন বলেন নাই আপনাদেরকে। তো আমি বলতে চাচ্ছি যে এই যে হজ্জের যত ফজিলত, আপনি আরাফায় যাবেন, আরাফার ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি আরাফায় যায়, আল্লাহর কাছে যায়, আল্লাহ গর্ব করে এবং বলে কার কি চাওয়ার আছে তোমরা চাও, আমি তোমাদের সকল চাহিদা পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। এবং আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষকে ক্ষমা করেন বা জাহান্নাম থেকে মুক্ত করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই তিনশো ষাট দিনের এই তিনশো উনষাট দিন এত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। সুবহানাল্লাহ। এটা আরাফার।
এই জন্যই আপনাদের হজটা ঠিক থাকুক, পরিপূর্ণ থাকুক। অনেকের সুদের ব্যবসা আছে, অনেকের ঘুষের কারবার আছে, অনেকের জুলুম আছে, অনেকের বাড়িতে বেহায়াপনা নষ্টামি আছে। এগুলো এখন থেকে হজ্জের মধ্যে যে কোনো মূল্যে এগুলো বন্ধ করে দেন। বাড়িতে গিয়ে যেন আপনি ব্যাস ফ্রেশ একজন হাজ্জি হতে পারেন, একজন আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন। এই বিষয়গুলো আমাদের স্মরণ থাকতে হবে। যাদের মাজারে যাওয়ার অভ্যাস আছে, আল্লাহর হস্তে এগুলো ছেড়ে দিবেন এবং তওবা করবেন। যাদের পীরের দরবারে যাওয়ার অভ্যাস আছে, পীরকে দাফন করে দিতে হবে, পীরকে একেবারে শেষ করে দিতে হবে। শেষ মানে পীরের সাথে সম্পর্ক মুক্ত ছিন্ন করতে হবে। পীর বলে কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, আবু বকর, উমর, উসমান ছিলেন, একে একে দিন ধর্ম এইভাবে এসেছে। কোন পীর আপনার জন্য কিছু করবে না, কোন জাহাজ নিয়ে দাঁড়িয়ে থাকবে না কিয়ামতের ময়দানে। কোন জাহাজ নাই, কোন পানি নাই। পুলসিরাত পার করবে, পুলসিরাতের নিচে কি বলেন তো? পুলসিরাতের নিচে কি? এই পুলসিরাত কিভাবে জাহাজ দিয়ে পার হবে? এই ধরনের মানসিকতা অথবা অধ্যায়গুলো যদি আমাদের মধ্যে থাকে, হজ করতে আসছেন পরিপূর্ণ পরিপূর্ণ মুসলিম হবেন। ইদানিং একটা একটা মাসালা, সেটা হলো যে যখন তালাক হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে, হুট করে বলে যে তোমাকে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাক দিয়ে দিল। এখন তো দুই ঘন্টা পরে তো আবার মানসিকতা নষ্ট, মানে খারাপ, ভালো হয়ে গেছে। কি করবে? যেহেতু তালাক হয়ে গেছে, কি করা যায়? আলেম ওলামার কাছে যাও। হুজুরের কাছে গেছে, বলছে হ্যাঁ তালাক হয়ে গেছে, আপনাদের তিন তালাক দিয়েছে, তালাক হয়ে গেছে। একজন, দুইজন, তিনজনের কাছে যেতে যেতে একজন বলছে যে না তালাক হয় নাই, আপনি আরো ভালোভাবে মাসালা জানেন, হাদিস অনুযায়ী বা আহলুল হাদিস যারা আলেম ওলামা এবং সহিহ আকীদার যারা বিদ্বান আলেম পণ্ডিত আছে তাদের কাছে যান, ফতোয়া পাবেন। তো উনি শুধুমাত্র একটা ফতোয়া নিয়ে আসছেন, একটা ফতোয়া যে আমার স্ত্রী তালাক হয়েছে কিনা। তো আলেম বলবেন যে না আপনার স্ত্রী তালাক হয় নাই, তালাক হওয়ার জন্য যে শর্ত সেই শর্তগুলো পূরণ হয় নাই। তো উনি খুশি হলেন, মারহাবা জানালেন, সুন্দর হলেন। কিন্তু আপনি এক মাযহাব অনুযায়ী সালাত আদায় করবেন, আর এক মাযহাব অনুযায়ী সূরা ফাতিহা বাদ দিবেন, আর এক মাযহাব অনুযায়ী রফুল ইয়াদাইন বাদ দিবেন, আর এক মাযহাব অনুযায়ী বুকে হাত বাঁধবেন, আর এক মাযহাব অনুযায়ী নাভির নিচে হাত বাঁধবেন। এই ধরনের এই সিস্টেম তো চলবে না। কোরআন সুন্নাহর অনুসারী হতে হবে, প্রকৃত এবং ফুল ফিট। হজ্জে এসেছে, এই বিষয়টা আপনাদের মধ্যে আপনাদের মাঝে যেন থাকে। হজ্জের নীতিমালা, হজ্জের নিয়ম কানুন, জীবনে বেঁচে থাকলে আরো যদি পঞ্চাশ বছর বেঁচে থাকেন তাহলে আরো পঞ্চাশ মাস আপনি সিয়াম পালন করবেন।
তাহলে হজ তো একবার এখানে শেষ হয়ে গেল। এই জন্যই এখানে এসে যে সালাত দেখতে পাচ্ছেন, এখানকার চালচলন দেখতে পাচ্ছেন। আমরা গতকাল না কবে এটা পরশুদিন, গতকালকে না পরশুদিন গেছিলাম হচ্ছে ইয়াতে, ওই জায়গার নাম কি, কাসিমে, আল কাসিমে গেছিলাম।
গতকাল।
এখান থেকে ঠিক পূর্ব দিকে সাড়ে চারশো চারশো সত্তর কিলোমিটার দূরে। তো ওখানে খেজুর বাগানে গেলাম, খেজুর বাগানের সাথে একটা বাড়ি আছে। তো এখানে একটা বিষয় বলবো, আপনারা খেয়াল করতে পারবেন। তো বাড়ি আছে, তো বাঙালি যে তার দেখভাল করতেছে সে বাঙালি। ধরেন এটা বাগান, এটা বাউন্ডারি, ওই মানে যিনি কেয়ারটেকার মানে বাঙালি, ওনার বাসাটা বা ঘরটা হলো বাউন্ডারির এই পাশে, মানে বাহিরে। এটা খেজুর বাগান, এখানে একটা বাড়ি আছে। তো এই পাশে তার বাড়ি মানে তার ঘর, এবং এই ঘরের কোনো জানালা নাই, জানালা দিয়ে ভিতরের কিছু দেখার বুদ্ধি নাই। দুইটা প্রশ্ন, একটা জোহর, আসর এবং ইশার ফরজ নামাজের পূর্বে কত রাকাত সুন্নাত পড়তে হবে, এটা একটা বিষয়, এটা এক নম্বর প্রশ্ন। যারা মুসাফির, যারা মুসাফির, মুসাফিরের জন্য সালাত অর্ধেক, যদি একাকী পড়ে, যদি একাকী পড়ে তাহলে সালাত অর্ধেক, জোহর, আসর এবং এশা, এই চার রাকাত সালাতকে আমরা দুই রাকাত পড়ি, তাই না? এটাকে বলা হয় কসর, যেটা মুসাফিরের জন্য পুরো হজ্জেই কসর, পুরো হজ্জেই কসর, কোনো সমস্যা নেই। এই জন্য সুন্নাত আর রাওয়াতিব যেটা, এটা পড়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে পড়তে পারবেন, সেটা হারামে আছেন, হারামে আপনি সালাত আদায় করলে নেকি পাবেন, যথেষ্ট নেকি পাবেন। কিন্তু সুন্নাত রাওয়াতিব যে জোহরের পূর্বে চার রাকাত পড়তে হবে, আহ জোহরের পরে দুই রাকাত পড়তে হবে, মাগরিবের পরে দুই রাকাত পড়তে হবে, ইশার পরে দুই রাকাত পড়তে হবে, ফজরের পূর্বে দুই রাকাত। কিন্তু ফজরের সুন্নাতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরেও পড়েছেন মুজদালিফা ছাড়া, সেই হিসাবে আপনি পড়তে পারবেন। আমি বসবাস করি আমেরিকা, বাংলাদেশ যখন ঘুরতে আসি, আহ থাকি ঢাকায় এবং গ্রামের বাড়ি, কোথায় আমার কসর করতে হবে দয়া করে জানাবেন। তো আপনি যেহেতু আমেরিকা প্রবাসী, দেশে আসলে, নিজের দেশে আসলে, নিজের গ্রামে আসলেও আপনি কসর করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় জন্মভূমি আসার পরেও উনি একবার উনিশ দিন ছিলেন, একবার তেরো দিন ছিলেন, তিনি সেখানে কসর করেছিলেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হজ মাবরুর করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।